আসসালামু আলাইকুম। ব্যালন ডি'অর 2025-এর জন্য প্রকাশ করা হয়েছে সংক্ষিপ্ত 30 জনের তালিকা। একই দিনে মনোনীত করা হয় সেরা গোলকিপারের সংক্ষিপ্ত তালিকাও। সেখানে জায়গা পেয়েছেন 10 জন গোলরক্ষক। সে তালিকায় নাম আছে ব্রাজিল ও আর্জেন্টিনার গোলকিপারেরও, যারা কিনা 2024-25 মৌসুমে আলো ছড়িয়েছেন নিজ দলের হয়ে। চলুন জেনে নেওয়া যাক সেরা গোলকিপারের তালিকায় জায়গা পেয়েছেন কারা। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ফুটবলারদের ব্যক্তিগত সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডি'অর ট্রফিটি পাওয়া যে কোনো খেলোয়াড়ের জন্যই সম্মানজনক। গত দেড় যুগ ধরে ট্রফিটি নিজেদের করে নিয়েছিলেন আর্জেন্টাইন খুদে ফুটবল জাদুকর লিওনেল মেসি ও পর্তুগিজ যুবরাজ ক্রিস্টিয়ানো রোনালদো। সর্বশেষ 2024 সালের ব্যালন ডি'অর জিতেছিলেন ম্যানসিটির স্প্যানিশ তারকা মিডফিল্ডার রদ্রি। ব্যালন ডি'অরের ট্রফিটি রেকর্ড 8বার নিজের ঝুলিতে পুরেছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। তারপরেই রয়েছেন পর্তুগিজ অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদো। এ দুজনে মিলে নিজেদের শোকেসে জমা করেছেন 13টি ট্রফি। এখন তাদের বয়স হয়েছে, তারা রয়েছেন ক্যারিয়ারের শেষ লগ্নে। ইতিমধ্যেই এই দুইজন ইউরোপকেও বিদায় জানিয়েছেন। একজন মাতাচ্ছেন সৌদি প্রো লিগ, আরেকজন মাতাচ্ছেন যুক্তরাষ্ট্রের MLS। এদিকে ব্যালন ডি'অর 2025-এর সেরা গোলরক্ষকের লেভ ইয়াসিন ট্রফির জন্য 10 জন গোলরক্ষকের মনোনয়ন চূড়ান্ত করেছে ফ্রান্স ফুটবল। কিংবদন্তি গোলকিপার লেভ ইয়াসিনের নামে প্রতি বছর দেওয়া হয় এই পুরস্কারটি। টানা দুইবার এই পুরস্কার জয়ী আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ এবারও আছেন তালিকায়। এই তালিকায় আছেন ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন লিভারপুলের Brazilian goalkeeper Alisson Becker, champions লিগের রানার্স আপ ইন্টার মিলানের সুইস গোলকিপার ইয়ান সোমারও আছেন এই তালিকায় এবং পিএসজিকে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জেতানো গোলরক্ষক জিয়ানলুইজি ডোনারুমাকেও রাখা হয়েছে তালিকায়। এছাড়াও এই তালিকায় আছেন লিলের লুকাস শেভালিয়ের, আছেন রিয়াল মাদ্রিদের গোলরক্ষক থিবো কোর্তোয়া। তবে ইউরোপের বাইরে এই তালিকায় স্থান পাওয়া একমাত্র গোলরক্ষক হচ্ছেন সৌদি প্রো লিগের দল আল হিলালের গোলরক্ষক ইয়াসিন বোনো। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই তালিকায় জায়গা পেয়েছে কোন 10 জন গোলরক্ষক। এমিলিয়ানো মার্টিনেজ আর্জেন্টিনা ও অ্যাস্টন ভিলা, অ্যালিসন বেকার ব্রাজিল ও লিভারপুল, জিয়ানলুইজি ডোনারুমা ইতালি ও PSG, Yassine Bono Morocco ও আল হিলাল, ইয়ান সোমার সুইজারল্যান্ড ও ইন্টার মিলান, থিবো কোর্তোয়া বেলজিয়াম ও Real Madrid, David Raya Spain ও আর্সেনাল, জান অবলাক স্লোভেনিয়া ও অ্যাথলেটিকো মাদ্রিদ, লুকাস শেভালিয়ের ফ্রান্স ও লিলে, ম্যাট সেলস বেলজিয়াম ও নটিংহ্যাম ফরেস্ট। আপনার মতে গত মৌসুমের সেরা গোলরক্ষককে জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Alamin, BD Eye Sports.